হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। The progress বিডির পক্ষ থেকে আমি শুভ স্যার আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেলাম তৃতীয় শ্রেণীর নতুন কারিকুলামের যে বই, সেই বইয়ের ৮৩ পৃষ্ঠার বাকি অঙ্কগুলো নিয়ে। আগের ভিডিওতে আমি প্রথম চারটা অঙ্ক দিয়েছিলাম, আজকের ভিডিওতে বাকি চারটা অঙ্ক। এই অঙ্কগুলো মানে দেখতে বড়, মানে অঙ্কগুলো প্রশ্নগুলো মনে হবে যে অনেক বড়, মানে 3-4 লাইনের, কিন্তু অঙ্কগুলো খুবই সহজ। তুমি যদি মন দিয়ে খেয়াল করো তাহলে এই অঙ্কগুলো আর কখনোই তোমার ভুল হবে না। তো সবসময় যে কথাটা আমি বলে থাকি তোমাদেরকে, ভিডিও শুরু করেছো অন্য কোনো দিকে তাকানো যাবে না বা খেয়াল করা যাবে না, মনে থাকবে? কি ব্যাপার? আচ্ছা, তুমি তো দেখাই শুরু করেছো, তাহলে তুমি অন্যদিকে খেয়াল করবে না, একটু মন দিয়ে শোনো, তোমার একেবারে ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, এই অঙ্ক যদি স্যারেরা তোমার ক্লাসটা যদি প্রশ্ন মানে সংখ্যা চেঞ্জ করে, নাম চেঞ্জ করে, তুমি যদি প্রকৃত নিয়মটা বুঝে থাকো তাহলে কিন্তু তোমার আর ভুল হবে না। সো কথা বাড়াবো না, let's go. খুব মন দিয়ে খেয়াল করতে হবে। প্রথম প্রশ্নটা পড়ি। একটা ঝুড়ি, সেই ঝুড়িতে ৭৪টি লিচু আছে, একটা ঝুড়ি আবার অন্য একটা ঝুড়ি, সেখানে আছে ৭০টি। তাহলে এই দুই ঝুড়ির লিচু যদি একত্রিত করি, দেখো দুইটি ঝুড়ির লিচু একত্রিত করে ৮ জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো। বাবা, সমানভাবে কথাটির অর্থ কি? কেউ কম কেউ বেশি, তাহলে কিন্তু সমান হবে না। সমান হতে হলে যেমন ৫ জন আছি আমরা এখানে, বা ৫ জন বাদ দে, তোমাকে নিয়ে বলি তো, তুমি আর আমি, আমরা দুজন, এখানে ১০টা লিচু আছে, আমরা যদি সমান ভাগ করি তাহলে আমরা লোক কয়জন, ব্যক্তি কয়জন? দুজন। লিচু আছে কয়টা? ১০টা। ১০-এর ২ দিয়ে ভাগ করলাম, তোমার ভাগে ৫টা, আমার ভাগে ৫টা। আর তুমি যদি চিন্তা করো যে না স্যার আমি ৬টা নেব, তাহলে কি সমান ভাগ হবে? হবে না। সমান ভাগ হতে গেলে অবশ্যই অবশ্যই তোমাকে, কি ব্যাপার, খেয়াল কোন দিকে প্লিজ, সমান ভাগ হতে গেলে সবাই একই রকম হতে হবে, কম বা বেশি হলে সেটা সমান ভাগ হবে না। এবার আসি, একটি ঝুড়িতে লিচু আছে, একটি ঝুড়িতে, আমার একটু ছোট করে লিখতে হবে, কেন লিখতে হবে জানো? একটি ঝুড়িতে লিচু আছে ৭৪টি, কারণ আমার জায়গা কম, কারণ আমি বোর্ড অনুসারে আমি প্রশ্ন করে দিয়েছি, একটু গাদাগাদি হবে, বাট তোমার খাতায় কিন্তু তুমি স্পেস দিয়ে সুন্দর করে ফাঁকা ফাঁকা করে অঙ্কগুলো করবে। অন্য ঝুড়িতে লিচু আছে ৭০টি, এই দুই ঝুড়িতে মোট লিচু, তাই না? তাহলে মোট লিচুটা এখানে লিখলাম, মোট লিচু এই ৪, ৭ থেকে ৭ 7 ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪। অবশ্যই কর গণনা করতে হবে। তুমি অঙ্কটা পারো বা তুমি যোগটা বোঝো, তারপরে তুমি অবশ্যই কর গণনা করবে। এইবার এটা কয়জনের মধ্যে সমানভাবে ভাগ করবে? ৮ জন। তাহলে ৮ জনে লিচু পাবে 8 জনে লিচু পাবে 144টি। তাহলে একজনে কম না বেশি? আমি ভাগের বেলায় সবসময় বলেছি বা ভাগ আর গুণের ক্ষেত্রে একটা কথা বলেছি, একটির উল্লেখ থাকলে তার থেকে বেশি কিছু বের করতে হলে চোখ বন্ধ করে গুণ, আর যদি বেশি কিছু দেওয়া থাকে সেক্ষেত্রে যদি একটির দাম বের করতে হয় চোখ বন্ধ করে ভাগ, কমন কথা। তো এখানে কি করবো, 144কে আমরা 8 দিয়ে ভাগ করব। ক্লিয়ার বাবা? অবশ্যই অঙ্কে ডান পাশে রাব, যে রাব করবে না সে গোবর খায়, তার মানে 100% তোমার রাব করতে হবে। 14, 8 8 1 8, 8 দুগুণে 16, বেশি হয়ে যাচ্ছে, তাহলে কত যাবে? 8 1 8। এই ভাগটার ক্ষেত্রে কিন্তু এখানে ভুল হয়। 8 আর কত হলো? 14, 8 9 10 11 12 13 14, 6 হলে ভাগের বেলায় ডান দিক দিয়ে সবসময় একটা সংখ্যা নামার নিয়ম। কয়টা সংখ্যা নামার নিয়ম? একটা। কত হয়েছে? 64। 8 ঘরের নামটা পড়বো, 8 1 8, 8 দুগুণে 16, 3 8 24, 4 8 32, 5 8 40, 6 8 48, 7 8 56, 8 8 64। আমার কিন্তু মিলে গেছে। 8 8 কত পেলাম? 64। এবার এখানে কত কত পেয়েছি বাবা? 18টি। বলেছে প্রত্যেককে কয়টি করে লিচু পেল? উত্তর 18টি। বা আমি যদি লিখি প্রত্যেককে 18টি লিচু পেলো, সেটাও কিন্তু কারেক্ট। ক্লিয়ার বাবা? সমস্যা আছে? এই আমি একটা এজিটেট করে আসতে কথা বলছি কেন? এখন রাত বাজে 2টা, আমি ভিডিও করছি। এখন যদি আমি জোরে চিল্লাই কেমন হবে? আর বোঝানোর ক্ষেত্রে অত জোরে চিল্লানোর দরকার নেই, খেয়াল করো বাবা প্লিজ। হ্যাঁ, সুরমা প্রতি ডজন, প্রতি ডজন মানে কি? আগে একটু রিপিট করি, হালি ডজন 20 জোড়া, এক জোড়ায় 2টি, এক হালিতে 4টি, এক ডজনে 12টি। তার মানে এই পাঁচ এই পাঁচ 10 আর 2 12টি। তাহলে প্রতি ডজন 120 টাকা দরে 6 ডজন, তার মানে এক ডজনের দাম 120 টাকা, 6 ডজন ডিম সে বিক্রি করে। বিক্রি করার পরে সে তার থেকে যে টাকাটা হয়েছে সে টাকা দিয়ে 95 টাকা সে খরচ করছে, বাকি টাকা সে ব্যাংকে জমা রাখে। এখন সে কত টাকা জমা রেখেছে? ক্লিয়ার? তাহলে আগে আমরা কি লিখব? এক ডজন এত টাকা দরে, এক ডজন ডিমের দাম, এক ডজন ডিমের দাম 120 টাকা। তাহলে সে কয় ডজন ডিম বিক্রি করেছে? 6 ডজন। অতএব 6 ডজন ডিমের দাম 120 গুণ 6 টাকা। কি করব বাবা? ডান পাশে রাব করব। অবশ্যই রাব হচ্ছে অঙ্কের প্রাণ। শূন্যের সাথে যা কিছু গুণ করি সেটি শূন্য হয়ে যায়। 6 0 0, 6 দুগুণে 12, হাতে আমার 1, 6 একে 6 একে 7, কত টাকা হলো? 720 টাকা। এইবার এটা সে কি করলো? ডিম বিক্রি করলো, এর থেকে কত টাকা সে খরচ করলো? 95 টাকা। তাহলে লিখলাম ডিম বিক্রি করলো, বিক্রি করলো 720 টাকা। সে খরচ করলো, খরচ করলো কত টাকা খরচ করলো? 95 টাকা। এই 95 টাকা যদি আমরা বিয়োগ করে দেই, বাকি টাকা সে কি করলো? ব্যাংকে জমা রাখলো। খরচ করে বাকি টাকা সে ব্যাংকে জমা রাখে।
ব্যাংকে জমা রাখে, ব্যাংকে জমা রাখে, খরচ করার পরে সে সেটা বাকিটা ব্যাংকে জমা রাখে। কত টাকা? 5 আর কত হলে 10, 5 6 7 8 9 10, 5 হলে হাতে আমার এক হাতে যেটি থাকবে সেটি অবশ্যই পাশে লিখে রাখতে হবে। 9 রেখে 10 আর কত হলে 12, 10 11 12, 2 হলে হাতে আমার 1, একের কত হলে 7, 1 2 3 4 5 6 7, 6 হলে এত টাকা 625 টাকা। তাহলে সে ব্যাংকে রাখে কত টাকা বাবা? 625 টাকা গেল। বন্যায় ক্ষতিগ্রস্ত, তলায় গেছে সব, এখন কিছু করার নেই, সাহায্য করতে হবে 40 জন শিক্ষার্থী। এই প্রত্যেককে আবার 80 টাকা করে দিয়েছে, একজনে দিয়েছে 80 টাকা, 40 জনে যত টাকা দিয়েছে, দেওয়ার পরে মোট টাকা 10 জনের মধ্যে সমান ভাগে ভাগ করছে। খুব ইজি একটা বিষয়। একজনে প্রত্যেকে 80 টাকা করে দেয়, একজনে দেয় 80 টাকা, একজনে দেয় কত টাকা বাবা? 80 টাকা। একজনে যদি 80 টাকা দেয়, এরা কতজন শিক্ষার্থী? কতজন? 40 জন। অতএব 40 জনে দেয় 80 গুণ 40 টাকা। ডান পাশে অবশ্যই রাব করব, শূন্যের সাথে যা কিছু গুণ করব সেটা শূন্য, 4 0 0 4 8 32, কত টাকা হলো? 3200 টাকা। এই যে 3200 টাকা তাদের 40 জন দেওয়ার পরে উঠেছে, এই টাকাটা 10 জনের মধ্যে সমান ভাগে ভাগ করতে হবে। তা 10 জনে পাবে 3200 টাকা। অতএব একজনে পাবে 3200 ভাগ 10 টাকা। এবার আমরা কি করব, এই 3200কে আমরা 10 দিয়ে ভাগ করব। 3 10কে কত? 30, 10 দুগুণে কত? 20। ডাইনে একটা শূন্য আছে, সরাসরি নেমে গেল। ভাগের ক্ষেত্রে এই ভুলটা কিন্তু হয় বাবা, একটু খেয়াল করো। আমি এখানে 32 ছিল, আমি 10 ঘর নামটা 10 একে 10, 10 দুগুণে 20, 3 10কে 30। এবার 2 নেমে গেল, ডাইনে একটা শূন্য, সরাসরি একটা সংখ্যা নামার নিয়ম, শূন্য নেমে গেল 20, 10 দুগুণে 20। এবার ডাইনে একটা শূন্য সরাসরি নেমে গেল, 10 0 0। ক্লিয়ার বাবা? এখন আমরা কি করব একটু খেয়াল করো, এখানে আমরা কি করব, কত হলো? 320 টাকা। কত টাকা বাবা? 320 টাকা। উত্তর কি বলেছে, প্রত্যেকে কত টাকা করে পান? 320 টাকা করে পান। কত টাকা পান? 320 টাকা পান। ওকে বাবা, এবার লাস্ট নাম্বার অঙ্ক প্লিজ। লুনা বছরে 1800 টাকা বৃত্তি পায়। এক বছর মানে 12 মাসে সে 1800 টাকা বৃত্তি পায়। সেই বৃত্তির টাকা থেকে প্রতি মাসে 55 টাকা হিসাবে মাটির ব্যাংকে জমা রাখে, বাকি টাকা খরচ করে। সে মাসে কত টাকা খরচ করে? বছরে বছরে এত টাকা বৃত্তি পায়, কত টাকা? 1800 টাকা বৃত্তি পায়। ঝামেলা আছে কিন্তু বাবা, বছরে পায় এটা কত বছরে? এক বছরে কত মাস? 12 মাস। 12 মাসে পায় এত টাকা। এখান থেকে যে প্রতি মাসে সে 55 টাকা হিসাবে খরচ করে, ভালো করে খেয়াল করবা, প্রতি মাসে সে 55 টাকা হিসাবে মাটির ব্যাংকে জমা রাখে, ও মাটির ব্যাংকে জমা রাখে, বাকি টাকা সে খরচ করে। তার মানে এখন ভালো করে খেয়াল করো, একটু টেনশন হইতেছে না? কি করা যায়? এক মাসেরটা বের করবো আগে, না একবারে এক বছরেরটা বের করব? সে কত টাকা জমা রাখে? প্রতি একটু মাথা খাটানো যায়, কোন ব্রেনে করলে অঙ্কটা সহজ হবে? আচ্ছা, এইটাকে কি 12 দিয়ে ভাগ করে এক মাসেরটা বের করব, নাকি এইটাকে 12 দিয়ে গুণ করে এক বছরেরটা বের করবো যে কত টাকা জমা দিছে? সহজ হবে কোনটা? একটু হেডেক, একটু চিন্তা, একটু নিজের ব্রেনটাকে কাজে লাগানো। আবার সে এই যে বাকি যে টাকাটা খরচ করার পরে প্রতি মাসে যেটা খরচ করছে, এবার বাকি টাকা কিন্তু সে ব্যাংকে রাখে। সব থেকে সহজ হবে কোনটা জানো? এক বছর সমান 12 মাস। এক বছর সমান কত মাস? 12 মাস। এক মাসে জমা করে কত টাকা জমা করে বাবা? একটু খেয়াল করি। এক মাসে জমা করে 55 টাকা, 12 মাসে জমা করে 55 গুণ 12 টাকা। রাফ করি তো, 55কে 12 দিয়ে গুণ, 5 গুণ 10 0, হাতে আমার 1, 5 গুণ 10 8 11, নিয়মে 0, 55 একে 55, 0 6 6, 660 টাকা। এই 660 টাকা কিন্তু এক বছর এসে মাটির ব্যাংকে জমা করছে। বাকি যে টাকা, তার মানে এক বছরে সে কত পাচ্ছে বাবা একটু খেয়াল করো, 1800 টাকা। এই যে বৃত্তি সে পাচ্ছে, তারপরে যেটা মাটির ব্যাংকে জমা আছে এটা বিয়োগ করলে বাকি টাকা সে খরচ, তাহলে বাকি টাকাটা আমার বের করতে হবে। মজার বিষয় এখানে খেয়াল করো, বৃত্তি পায় কত টাকা? বৃত্তি পায় 1800 টাকা। এবার ব্যাংকে জমা করে, জমা করে কত টাকা? জমা করে 660 টাকা। এইটা যদি বিয়োগ করি তাহলে সে খরচ করে কত টাকা সেটা পাওয়া যাবে। খরচ কিন্তু সে কি করছে, মাটির ব্যাংকে জমা করে বাকি টাকা খরচ করছে। তাহলে বাকি টাকা খরচ করছে, সে কত টাকা খরচ করছে? 0 6 কত হলে 10, 7 8 9 10, 4 হলে হাতে আমার 1, 6 1 7 কত হলে 8 1, 1140 টাকা সে খরচ করছে। উত্তর 1140 টাকা। বাবা এটাই সহজ, আমি মনে করি এটাই সহজ এবং এটাই তোমার জন্য বোঝার ক্ষেত্রে সহজ এবং অঙ্ক করার ক্ষেত্রেও তোমার জন্য এটা খুব সহজ একটা ওয়ে। এই জন্য এই অঙ্কটাকে আমি এই চারটা অঙ্ক তোমাদেরকে মনে হতে পারে, আমি কিন্তু একটা জিনিস সবসময়ের জন্য বলি, তুমি পারো বাট তুমি প্র্যাকটিস করো না, তুমি কিন্তু ভুল করবে। তুমি বোঝো বাট তুমি প্র্যাকটিস করো না, তোমার কিন্তু ভুল হবে। সো এটা মাথায় রেখে সুন্দর করে ম্যাথ বিষয়টা এরকম, তুমি যত বেশি প্র্যাকটিস করবে, যত বেশি করতে থাকবে, একটা সময় তোমার এটার উপরে পরিপূর্ণ ধারণা চলে আসবে। সো ভালো থাকবা, ঠিকমতো পড়াশোনা করবা, অবশ্যই আব্বা আম্মুর কথা শুনবা। তোমাদের সামনে প্রান্তিক মূল্যায়ন, সেটাকে মাথায় রেখে আরও বেশি বেশি প্র্যাকটিস করো, বেশি বেশি পড়াশোনার মধ্যে নিজেকে ইনভলভ করো। আমি তোমাদেরকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করছি। ভালো থাকবে সবাই, ঠিকমতো পড়াশোনা করবে। Bye bye.